ঢাকা বিশ্ববিদ্যালয় এখন কিন্তু আর ঢাকা বিশ্ববিদ্যালয় নাই। আপনি মনে রাখবেন, 5ই আগস্টের বিপ্লবের পরে এটা ঘোষণা দিয়েছে। এই দিনকে কালকে দেখলাম কাজী ইব্রাহিমও বলতেছে যে এটা হলো হায়ার মাদ্রাসা এবং বহুত লড়াইয়ের পরে এটা প্রতিষ্ঠা করা হয়েছে। কাজেই আমি এদেশের ভদ্রলোকদের বলবো যে আপনাদের ছেলে এবং মেয়েকে আর এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি করবেন না। ছেলে এবং মেয়ে দুটাকেই ভর্তি করবেন না। কেন করবেন না? এটা তো এখন মাদ্রাসা। তাহলে আপনার ছেলেকে যদি আপনি স্কুল কলেজে পড়াইয়ে নিয়ে পড়াইছেন, আপনার ছেলেকে নটরডেমে পড়াইছেন, ইংলিশ মিডিয়ামে পড়াইছেন বা ভালো স্কুলে পড়াইছেন, তারপরে আপনি টার্গেট করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াইবেন, যেটা এত বছর হয়ে আসছে। এবং এটাকে প্রাচ্যের অক্সফোর্ডও বলা হয়তো এক সময়, কিন্তু এখন ঘোষণাই হয়ে গেছে যে এটা হলো মাদ্রাসা, সবাই ঘোষণা দিয়েছে এবং কার্যক্রম। কিন্তু এখন বলতেছি যে কথাটা, যে আপনার ছেলে তো মাদ্রাসায় পড়ে নাই, তাহলে আপনার ছেলে যদি মাদ্রাসায় না পড়ে, তাহলে মাদ্রাসার যে নিয়ম কানুন আছে এটি কিন্তু জানে না। তাহলে এই ঢাকা বিশ্ববিদ্যালয় এখন পরিচালিত হইতেছে মাদ্রাসার, ঢাকা বিশ্ববিদ্যালয় এখন পরিচালিত হইতেছে কিসের? মাদ্রাসার কারিকুলামে। তাহলে মাদ্রাসায় কি কি হয়? মাদ্রাসায় শিশু বলাৎকার হয়। বলাৎকার মানে কি বুঝেন? মাদ্রাসার হুজুররা মাদ্রাসার ছাত্রদেরকে বলাৎকার করে। এটা কন্টিনিউভাবে হইতে থাকে। যখন মাদ্রাসার ওই ছাত্রটা আবার শিক্ষক হয়, তখন ওই যে সে বলাৎকারের শিকার হয়েছে, সে অভ্যাস তার আছে, সে আবার শিক্ষক হওয়ার পর নিজেও বলাৎকার করে। মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, 40 জন ছাত্রী আছে, 40 জনই নির্যাতনের শিকার হয়েছে, ধর্ষণের শিকার হয়েছে মাদ্রাসার এক হুজুরের কাছ থেকে। এটা একটা কথা না, তার কারণগুলো আমি বলে দিই। একজন মাদ্রাসার একজন পড়ুয়া লোক মাদ্রাসায় লেখাপড়া করে পাশ করার পরে সে যে একটা বাড়ি ভাড়া নিয়ে একটা মাদ্রাসা খুলে ফেললো। সেখানে খোলার পরে ছাত্রী ভর্তি করলো। আচ্ছা, সেই সমস্ত ছাত্রী থাকে তার দায়িত্বেই, আর চাঁদা কালেকশান চারিদিক থেকে সাহায্য অনুদান নিয়ে সে খায়, মাদ্রাসা চলায় মানুষের সাহায্যে। সেখানকার অল ইন অল হলো সে। তারপরে সবচেয়ে মারাত্মক ব্যাপার হলো কি, কোরআন শরীফের ভয় দেখানো।
ঝুলে যাবা, কাউরে বলা যাবে না, কোরআন শপথ করায়, কোরআন এইভাবেই লেখা আছে, হুজুররা এটা করতে পারে, এগুলো বলিয়া মাদ্রাসার ছাত্রীদের ধর্ষণ করা হয়। বলবেন যে আপনি বললেন, আমি অন্তত 20টা নিউজ আমার এখানে আছে, আপনারা কি কানা? আপনারা দেখেন না? অনলাইনে এরকম শত শত ঘটনাই তো দেখতেছেন যে মাদ্রাসার ছাত্রীদেরকে বাথরুমে পর্যন্ত সিসি ক্যামেরা লাগায় রাখছে, হুজুরদের দ্বারা ধর্ষণের শিকার হইতেছে মাদ্রাসায়। স্কুলে সে সুযোগ তো নাই, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে সে সুযোগ আছে? ছেলে মেয়ে যদি একসাথে শত শত জন যাচ্ছে, লেখাপড়া করছে, একসাথে চলে আসতেছে, সেখানে কি শিক্ষকরা রীতিমতো ধর্ষণ বলাৎকার করার সুযোগ পাচ্ছে? সেই পরিবেশ আছে স্কুল কলেজে? নাই। আচ্ছা, তাহলে এ গেল হলো মাদ্রাসার ক্যারিকুলাম। আর মহিলা মাদ্রাসার কথা বললাম, আর ছেলেদের মাদ্রাসার কথা বলি। প্রতিদিন অনলাইনে পাইতেছি আমরা, প্রতিদিন। এমন কোনো দিন নাই যে ফেসবুক ঘাটলে, 1 ঘন্টা ঘাটলে দুইটা একটা কেস বের হইতেছে না যে সেই মাদ্রাসার শিক্ষক সেই মাদ্রাসার ছাত্রকে বলাৎকার করছে। তাহলে সামাজিক যোগাযোগ মাধ্যম যতদিন ছিল না, এটা তো অন্ধকার জগৎ, অন্ধকারে ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যম আসার পরে প্রতিদিনই কট খাইতেছে হুজুররা, প্রতিদিন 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 প্রতিদিন। আমি কি বলবো, আমি কি চ্যালেঞ্জ করব? আপনারা তো দেখতেই আছেন। এই যে আমি বলতেছি, কি মামলা করতে পারবেন আমার নামে? না কি করতে পারবেন? মব করতে পারবেন, এই তো, এছাড়া তো না। এই আমরা আমাদের ছাত্রদের বলাৎকার আমি করব, তুই বলার কে, এটা বলতে পারবেন। এছাড়া কি এর কোনো উত্তর দিতে পারবেন? কি উত্তর দিবেন? এই হাজার হাজার ভিডিও দেখেন, ফেসবুকে নিউজ দেখেন, হাজার হাজার গুগলে সার্চ দেন, খালি লেখেন শিশু বলাৎকার, লেখে গুগলে সার্চ দেন, ইউটিউবে সার্চ দেন, ফেসবুকে সার্চ দেন, তো আপনি হাজার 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 পেয়ে যাবে। একটা দুইটা না তো, যে ব্যতিক্রম ঘটনা, একটা দুর্ঘটনা তা না, হাজার হাজার না, লাখ লাখ পাইবেন আপনি যে মাদ্রাসায় শিশু বলাৎকার, লাখ লাখ পাইবেন। আচ্ছা, আপনি গুগলে সার্চ দেন তো যে স্কুলে শিশু বলাৎকার হয়েছে, একটাও পাইবেন না আপনি। স্কুলে ছাত্রী ধর্ষিত হয়েছে, দেন তো, একটাও পাবেন না। হ্যাঁ, দুই একটা পাইবেন ডিয়ার, দুই একজন টিচার কোনো ছাত্রীর সাথে সম্পর্ক করিয়া বাহিরে কোথাও স্কুলের নিয়ে অনৈতিক কাজ করতে পারে, এগুলোকে বলতে পারেন দুর্ঘটনা। কিন্তু একেবারে ঢালাওভাবে আপনি খালি সার্চ দিয়েই দেখেন, ফেসবুক, ইউটিউব, গুগলে সার্চ দেন, দেখবেন চলে আসবে হাজারে হাজার যে মাদ্রাসায় শিশু বলাৎকার। আর একটা আশ্চর্য জিনিস আপনি পাবেন, হাজার হাজার তো আমি বলতেছি, মানে এটা লাখ লাখ হয়ে যাবে সারা দেশে হিসাব করলে, যে লক্ষ লক্ষ মাদ্রাসা শিশু বলাৎকার মাদ্রাসা হুজুর দ্বারা, সহপাঠী সিনিয়রদের দ্বারা। এক, এটা পাবেন আপনি সার্চ দিলে, অস্বীকার করার কিছু নাই।
আপনি সার্চ দিলে পাইবেন মাদ্রাসার হাজার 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 ছাত্রীদেরকে সেই মাদ্রাসার শিক্ষক, হুজুর, অধ্যক্ষর দ্বারা ধর্ষণ, যৌন হয়রানি আছে। তাহলে কি হলো? একটা জিনিস আপনি খালি এখানে পাবেন না, সে জিনিসটা হলো কি, কোনোদিন কোনো আলেম সমাজ, মাদ্রাসার অধ্যক্ষ বা এই যে এত সংগঠন আছে, হেফাজতে ইসলাম থেকে শুরু করে ইসলাম রক্ষার যত সংগঠন আছে, আপনি একটা সংগঠনের একটা বিবৃতি বের করতে পারবেন না সার্চ দিয়া, যে শুধু বলাৎকার না, বলাৎকার করে হত্যা করা হয়েছে অনেক শিশুকে। আপনি একটা দেখাইতে পারবেন না যে প্রতিবাদ জানাইছে কোনো মাদ্রাসার শিক্ষক, মাদ্রাসার হুজুর বা কোনো ইসলামিক সংগঠন। তাহলে আপনি কি ধরে নিতে পারেন? আপনি ধরে নিতে পারেন, আমরা ধরে নিতে পারি, এটাই হলো মাদ্রাসার কালচার, এটাই হলো মহিলা মাদ্রাসার কালচার, এটাই হলো পুরুষ মাদ্রাসার কালচার। বাস, enough, okay, thanks, bye bye. এবার লুঙ্গি ভি খুল গিয়া। আচ্ছা, তাহলে সেই মাদ্রাসা পড়ুয়া ছাত্র ছাত্রীরা এখন ঢাকা বিশ্ববিদ্যালয় দখল করছে। বাহিরের যারা আছেন, স্কুল পড়ুয়া যারা, যেমন এই যে শিবিরে দখল করছে, মাদ্রাসা পড়ুয়া সব দখল করছে, ডাকসু দখল করছে, ভিসি থেকে শুরু করে টোটাল বিশ্ববিদ্যালয়টা এখন দখল করছে এই মাদ্রাসা পড়ুয়ারা। তারা এই সংস্কৃতি থেকে আসছে। আসার পরে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুরু হয়েছে, আপনার ছেলেকে বলাৎকার করা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে বলাৎকার করা হচ্ছে অলরেডি। ছেলে, আপনার ছেলেকে বলাৎকার করা হবে। কারণ কি বুঝেন না আপনি? ওই যে মাদ্রাসা পড়ুয়ারা, মাদ্রাসার সংস্কৃতি, মাদ্রাসার অভ্যাস, মাদ্রাসার নীতি আদর্শ নিয়ে তারা বিশ্ববিদ্যালয় দখল করছে। এখন আপনার মাদ্রাসার যে ছেলেদেরকে দিবেন, তাদেরকে বলাৎকার করা হবে মাদ্রাসাতে। বলাৎকার করা হচ্ছে, ইসলাম কায়েম হচ্ছে ওখানে। 1000 বছরের একটা ইতিহাস দেখান তো। 1000 বছর আগে তো ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয় নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকে এ পর্যন্ত একটা কেস দেখান তো, যে কেসটা, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক গ্রেপ্তার হয়েছে স্টুডেন্টদের, তরতাজা যুবক, ইয়াং ম্যান, পুরুষ ছেলেদেরকে বলাৎকার করার অভিযোগে গ্রেপ্তার হয়েছে বা বলাৎকার করার চেষ্টার কারণে অভিযোগ হয়েছে।
আছে? নাই। তাহলে এখন দেখেন, এই যে গতকালকে গ্রেপ্তার হয়েছে একজন অধ্যাপক, তার বিরুদ্ধে কি অভিযোগ? তার বিরুদ্ধে অভিযোগ, সে মাদ্রাসার ছাত্র, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের বলাৎকার করতে চাইছে। একদিন কেউ বলাৎকার করতে চাইলেই কি সেটা পত্রিকায় চলে আসে, সে গ্রেপ্তার হয়ে যায়? সেইটা কন্টিনিউ করতে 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 এক সময় ধরা খায়। তাহলে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোন শিক্ষকরা ঢুকছে চিন্তা করে দেখেন। ছাত্রীদেরকে প্রস্তাব দিলে তাও ভালো মাইনে নেওয়া যায়, একটা যে একটা অনৈতিক প্রস্তাব দিচ্ছে, এটা দেওয়া উচিত না, কিন্তু আমি বলতেছি সাপোর্ট করি না, কিন্তু মাইনে নেওয়া যায়, মনকে বুঝ দেওয়া যায়। কিন্তু বিশ্ববিদ্যালয়ের আপনার ছেলে স্টুডেন্ট, এখন তাদেরকে বলাৎকার করার জন্যে, বলাৎকার করার অভিযোগে বা বলাৎকার করার চেষ্টার অভিযোগে, যৌন হয়রানির অভিযোগে একজন অধ্যাপক গ্রেপ্তার হয়ে গেছে অলরেডি। আপনি কি মনে করেন ওই একজন গ্রেপ্তার হয়েছে ওই একজনই এই কাজ করে? ওই যে বললাম, এখন এটা দখল নিয়ে ঘোষণা দিচ্ছে হায়ার মাদ্রাসা, তাহলে মাদ্রাসার সংস্কৃতি এখানে চলে আসছে, এখানে কাওয়ালি গান হইতেছে। এখানে দেখলাম ওই যে নারীদের রোকেয়া হলে গতকালকে একটা কি জানি নাম বলতেছে, এটা মনে নেই, সিরাতুম মুস্তাকিম না কি পালন করতেছে ধর্মীয়। আরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি ধর্মকর্ম এইভাবে পালন করার জন্য ভর্তি করে কেউ মানুষ? ধর্মকর্ম পালন করার জন্য তো মসজিদ মাদ্রাসা আছে, আপনারা মাদ্রাসায় ভর্তি হন না কেন? আপনাদের ছেলেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি ধর্ম শিক্ষার জন্য পাঠাইবেন কেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ে জ্ঞান বিজ্ঞান চর্চা হবে, সেখানে আন্তর্জাতিক বিশ্বের সাথে সমান তালে লড়াই করে শিক্ষা দীক্ষায় তারা দেশ বিদেশে ছড়ায় পড়বে, জ্ঞানের আলো জ্ঞান আরোহণ করতে যাবে। আর আপনার ছেলেকে যদি ধর্মকর্ম শিক্ষা দিবেন তাহলে মাদ্রাসায় ভর্তি করেন। আর বাংলাদেশের সবচেয়ে বড় চুতিয়া যে সমস্ত সরকার ছিল ফ্যাসিস্ট, যে সমস্ত সরকার ছিল মাদারচোদ, তারা ক্রস করে দিচ্ছে। ক্রস কি? ক্রস ক্রস গাধা আর ঘোড়া সঙ্গম করলে পারে যেটা পয়দা হয় সেটা হলো খচ্চর। মাদ্রাসার থেকে ক্রস করে যখন বিশ্ববিদ্যালয়ে ঢুকাই দিলেন, স্কুল ইংরেজি মিডিয়াম বাংলা মিডিয়াম স্কুল থেকে ধাপে ধাপে যাবে ইউনিভার্সিটিতে। আপনি যখন মাদ্রাসা থেকে ক্রস করে ঢুকাই দিলেন বিশ্ববিদ্যালয়ে, তাহলে এই ক্রস কানেকশনে কি উৎপন্ন হবে?
গাধা আর ঘোড়া শুনেছি সঙ্গম করলে খচ্চর উৎপন্ন হয়, গাধাও হয় না ঘোড়াও হয় না, খচ্চর। মাদ্রাসা থেকে ক্রস করে যখন আপনি ইউনিভার্সিটিতে ঢুকাই দিতেছেন, এখানে কি কি উৎপন্ন হবে, কি শিখবে? ওই যে ক্রসে এরা হয়ে যায় খচ্চর। তাহলে আপনার সন্তানদেরকে যদি আপনি খচ্চর বানাইতে চান, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন দেন। আমি বলবো যে সমস্ত সম্ভ্রান্ত ঘরের ছেলেরা এখনও ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে, দ্রুত এখান থেকে বের হয়ে যাওয়া উচিত। কারণ এটা হায়ার মাদ্রাসা ঘোষণা দেওয়া হয়েছে এক নম্বরে, এবং বলাৎকার কার্যক্রমও চালু হয়ে গেছে, এবং নারীদের ওই মাদ্রাসার সিস্টেম এখানে চালু হয়ে গেছে। আমি দেখলাম মাদ্রাসা, ওই যে বললাম কি সিরাতুম মুনিরা পালিত হইতেছে, জিন্নার জন্মদিবস পালিত হইতেছে, উর্দু ভাষায় কাওয়ালি হইতেছে, টোটাল শিবিরে দখল করছে। আমি শিবিরও বলি না ভাই, আর নিবিড়ও বলি না। আমি যেটা বলতে চাইছি আপনারা বুঝছেন যে যখন এটা মাদ্রাসাপন্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয় দখল করে এটাকে হায়ার মাদ্রাসা ঘোষণা দিছে, তখন এটাতে এখন সেগুলো সব চালু হয়ে গেছে, বলাৎকার চালু হয়ে গেছে, নারীদের ধর্ষণ চালু হয়ে গেছে। হ্যাঁ, পর্দার ভিতরে নিয়েই করবে, পর্দার বাইরে না। পর্দা চালু হবে, পর্দা নিচে খোলা থাকবে, পর্দা উপরে ঢাকা থাকবে। দেখেন না, এই যে এক কথা কতবার রিপিট করব। মাদ্রাসার গুগল, ফেসবুক, ইউটিউব সব সার দেন যে মাথা থেকে পা পর্যন্ত ঢাকা থাকে, হাত মোজা থাকে, পা মোজা থাকে, সেই ধরনের মাদ্রাসার কোনো ছাত্রী রেহাই পাইছে মাদ্রাসার শিক্ষকের হাত থেকে, যৌন হয়রানির হাত থেকে, ধর্ষণের হাত থেকে? পায় নাই। মাদ্রাসার ছাত্ররা বলাৎকারের হাত থেকে রেহাই পাইছে? তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় এখন মাদ্রাসা হয়ে গেছে, হায়ার মাদ্রাসা হয়ে গেছে। কাজী ইব্রাহিম পরশুদিনও ঘোষণা দিয়েছে, বহুত ত্যাগের বিনিময়ে গোপন ফাঁস করছে। তাহলে সেখানে যদি আপনার ছেলে যায় কি হবে? এ তো বলাৎকারের শিকার হবে। ওই শিক্ষক কি একদিন বলাৎকার করে ধরা পড়লো, গ্রেপ্তার হইলো? এরকম কত শিক্ষক আছে ওখানে? বেশিরভাগ শিক্ষকই তো এখন সমকামিতা, মানে ওই মাদ্রাসা মাইন্ডেড। তাহলে মাদ্রাসা মাইন্ডেড হলে আপনার ছেলেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বলাৎকার করা হবে, আপনার মেয়েকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঠাইলে হাত মোজা পা মোজা পরাবে, মাথা থেকে পা পর্যন্ত ঢাকা থাকবে, কিন্তু নিচে পর্দা খোলা থাকবে, যৌন হয়রানি হবে, ধর্ষণ হবে। তারপরে কি হবে? তারপরে কোরআনের হাত রাখাবে, রাখে আবার ওয়াদা করাবে যে কারো কাছে বলবি না, বললে জাহান্নামে যাবি, বেহেশতে যেতে পারবি না। কাজে আপনার ছেলে পুনমারা খাবে, আপনাকে বলবে না। আপনার মেয়ে ধর্ষিত হবে, আপনাকে বলতেও পারবে না। আপনার ওই যে ওই গল্পটা পড়েন নাই, এক মেয়ে ধর্ষিত হয়ে গেছে থানায়, খালি কয় আমার ইয়ে করছে, আমাকে ইয়ে করছে, আমাকে ইয়ে করছে, বলতে পারে না। দারোগায় বলতেছি তোমার কি চলছে? কয় এই যে দারোগা বাবু বুঝছে, দারোগা বাবু বুঝছে। তাহলে আপনার ছেলে মেয়ে এই ঢাকা বিশ্ব হায়ার মাদ্রাসায় মারা খাবে, হ্যাঁ আপনাকে বলতেও পারবে না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।